যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতেছেন না, ভিডিওটা শুধু তাদের সমস্যা সমাধানের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি শুভ আছি আপনাদের সাথে, আর বরাবরের মতো নতুন কিছু নিয়ে হাজির হয়েছি। যারা কিনা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চান কিন্তু ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন না, মুখে জড়তা কিংবা নার্ভাস ফিল হয়, ভিডিওটা শুধু তাদের জন্য। তাদের জন্য আমি তিনটা কথা বলবো। নাম্বার ওয়ান, আপনারা যদি ক্যামেরার সামনে কথা বলতে আনইজি ফিল করেন, তারা ফার্স্টে যে কাজটা করবেন সেটা হচ্ছে গিয়া নিজের সাথে নিজে কথা বলবেন। নিজের সাথে নিজে অনেক কথা বলবেন, অনেক প্রশ্ন করেন নিজেকে, কেন আপনি পারতেছেন না, এই বিষয়গুলো নিজের মধ্যে নিজে জাজ করুন। নাম্বার দুই, আপনি বেশি বেশি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার ট্রাই করুন। আপনি দশজন বন্ধুদের সাথে গ্রুপ করে তাদের সামনে রেখে তাদের সাথে কথা বলার ট্রাই করুন। নাম্বার তিন, আপনি দশজন ফ্রেন্ড যেহেতু নাই, তো আপনি কি করবেন? আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতেছেন, হ্যাঁ সেটা পারতেছেন, তখন আপনার একটা করণীয় থাকবো, সেটা হচ্ছে গিয়ে আপনি ক্যামেরার সামনে ক্যামেরা অন করে টেবিলে বা কোথাও রেখে নিজে নিজে ক্যামেরার সামনে কথা বলুন। আপনি নিজে নিজে ক্যামেরার সামনে কথা বলেন, একবার দুইবার আনইজি ফিল করবেন, তৃতীয়বার ঠিক আপনার কথা বলতে পারতেছেন। আর এই কথা বলার মাধ্যমে আপনার মুখে জড়তা, আশেপাশের যত নয়েজ থাকুক না কেন, আশেপাশে যত মানুষজন থাকুক না কেন, আপনি সব পরিবেশে আপনার নিজের সামনে নিজে কথা বলতে পারবেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। আর সেই কথা বলার অভ্যাস আপনাকে অবশ্যই নিজের মধ্যে রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ আপনি শুরুতেই একটা ডিসিশন নিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে আপনি অনলাইনে কাজ করবেন বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করবেন। আর এই প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম ভাই, এখানে আপনি যদি কথা বলতে না পারেন বা বচন ভঙ্গি, অঙ্গভঙ্গি যদি সেভাবে প্রকাশ করতে না পারেন, তাহলে আপনি অনলাইন প্ল্যাটফর্মে কখনো টিকে থাকতে পারবেন না। আর এই প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার বাজারে কেউ কখনো তার নিজের অস্তিত্ব ধরে রাখার জন্যে কিছু করতে চায় না, সে তার ধরে রাখতে চায় তার অডিয়েন্সে। হ্যাঁ, এখানে কথা একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, যদি সেই কথাটা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। তো আপনি ক্যামেরার সামনে কথা বলার জন্য এত কিছু প্রয়োজন হয় না, এত মোটিভেট প্রয়োজন হয় না। একটা জিনিস বলতে পারেন, সেটা হচ্ছে আপনি সবসময় একটা গোছানো কথাবার্তা বলতেছেন, বাট ক্যামেরার সামনে যখন দাঁড়াচ্ছেন তখন আপনি সেই গোছানো কথাগুলো অগোছালো হয়ে যাচ্ছে, আপনি কিছু বলতে পারতেছেন না। সো এই ক্ষেত্রে আপনি একটা সাজেশন দিব, সেটা হচ্ছে আপনি কথাগুলো নোটে স্ক্রিপ্টগুলা লিখে রাখুন। আপনি পাঁচ মিনিট কথা বলতেছেন, নোট দেখে দেখে সামনে রেখে কথা বলেন, ভিডিও করেন, তারপরে ভিডিওটা কাট করেন, আবার শুরু করেন। এভাবে আপনি একটা লং ভিডিও তৈরি করতেছেন বা একটা সাজেশনমূলক ভিডিও তৈরি করতেছেন, সেভাবে কথাগুলো বলেন, আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। সো আপনি ক্যামেরার সামনে কথা বলার জন্য সর্বপ্রথম পন্থা হয়েছে গিয়ে নিজের সাথে নিজের কথা বলা, তারপরে ধাপ হয়েছে আয়নার সামনে নিজেকে জাজ করা।
তারপর আপনি ক্যামেরা অন করে একা একাই কথা বলেন বা বন্ধু বান্ধব নিয়ে তাদের সাথে কথা বলেন। আপনি এভাবেই আপনি মানে ইউটিউব লাইন বলেন বা যেভাবে যে কিছু বলেন না কেন, আপনি অনলাইন জগতে এভাবে আগাইতে পারবেন। তো আর যারা এভাবে আগাইতে চান আর ভালো কিছু করতে চান, আমাকে ভালোবাসা দিতে চান বা আমার ভালোবাসা কিছু পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি শুভ অলওয়েজ আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর আপনাদের ভালোবাসার কারণে আজ আমি এত দূর আসতে পেরেছি। আশা করি আপনাদের ভালোবাসায় আমি আরো অনেক দূরে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।